নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রায় পনেরো থেকে ষোলো দিন পর আজ একটু টাইগার বাটায় ঘুরতে গেলাম। অবশ্য ঘুরতে না, একটা ছিপ নিয়ে গেছিলাম তিনটের দিকে। তিনটের দিকে গেছিলাম, আড়াইশো টাকা দিয়েছিলাম একটা সিটের জন্য। একটা হাত ছিপ ফেলেছিলাম, একটা কাতলা হয়েছে, আর তিনটে চারটে রুইয়ের বাচ্চা, আর চারটে পাঁচটা মনোপিয়া। কাতলাটা কিলো সাইজের কাতলা। তা কাতলাটা আমি ফটো তুলতে পারিনি অবশ্যই, বাড়ি এনে মনে পড়েছে যে ফটো একটা ভিডিও করি। তা টুকটাক ভালোই মাছ হয়েছে, যা কিলো দুই তিন কিলোর মতন মাছ হবে, কাতলাটা এক কিলো, আর অন্য অন্য মাছ দিয়ে যাও টুকটাক হয়েছে। খাওয়ার মাছটা হয়েছে। তিনটে দিকে গেছিলাম। আপনারা যদি কেউ আসতে চান তাহলে পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। ডিসপ্লের উপরে পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারবেন। কিন্তু আমার ভিডিও দেখে কেউ আসবেন না, পুকুরে মাছ আছে কি না সেটা আপনারা নিজেরা এসে দেখুন, তারপরে বসবেন। দুদিন আগে একটা মাছ পেয়েছিল বারো কিলো ওয়েটের একটা ব্লাড কাপ, আবার পুকুর মালিক কিনে সেই মাছটা ছেড়ে দিয়েছে শিকারির কাছ থেকে। সকালে বল সকালে বসলে পাঁচশো টাকা, আর দুপুরে বসলে হয়তো তিনশো টাকা নেয়, কারো কাছ থেকে আড়াইশো টাকা নেয়, যা যা যার কাছ থেকে যেরকম নেয়, ঠিক আছে, সেটা আপনাদের উপর। আপনারা কখন এসে বসবেন বা বসবেন না সেটা হলো আপনাদের উপরে। আমি বসছিলাম তাই আমার কাছ থেকে এই টাকা নিয়েছে। একটু সময় কাটানোর জন্য আসলাম, অনেকদিন ভিডিও দিতে পারি না তাই আসলাম, একটু যাই দেখে একটু মাছ ধরতে গিয়ে বসি। টুকটাক অনেক কটাই সিট হয়েছে, প্রায় দশটা বারোটা সিট হয়েছে। আমি এই আম গাছের গোড়ায় বসেছিলাম, এই জন্য আমি আর উঠিনি। আশেপাশে সবাই লোক রয়েছে, টুকটাক করে মাছ হচ্ছিলো বলে এই জন্য আমি আর উঠতে পারিনি। ওই আম গাছের গোড়ার লোক আছে, এদিকে বাঁশ ঝাড়ের গোড়ায় লোক আছে, কর্নারের লোক আছে, ওই কাটা তাল গাছতলায় ওখানে তিনটে সিট আছে। মানে টুকটাক পুকুরের চারি সাইডে লোক আছে কম বেশি। কিন্তু মাছে আজকে একটু খুব মুখ কম করেছে, যেহেতু ওয়েদার একটু খারাপ ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, মাছগুলো ভেসেছিল অনেক মাছ, এই জন্য হয়তো মাছ খায়নি।
পুকুরটি প্রতিদিনই খোলা আছে, যদি বসতে চান পুকুর মালিকের সঙ্গে যোগাযোগ করবেন, নিজ নিজ দায়িত্বে আসবেন। আমার ভিডিও দেখে কেউ আসবেন না, আর আমাকে কেউ দোষারোপ করবেন না যে মাছ পাইনি দাদা আপনার ভিডিও দেখে আসছি, এটা আমি কখনো চাই না। সবাই মাছ ধরতে আসলে আশা করি যেন সবাই খাওয়ার মাছটা হয়, সেই আশাতেই আসে সবাই। ঠিক আছে, নেক্সট ভিডিও দেখার জন্য হয়তো সামনের রবিবার আবার যেতে পারি। সেদিন কি মাছ পাবো কি পাবো না সেটা আপনি আপনাদের নেট দেখিয়ে দেবো।
তোমার বদমাশ করছে।
ওই জায়গাটায় গুলো বলে।